আয়াত একশো উননব্বই। হুয়াল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া জাআলা মিনহা যাওজাহা লিয়াসকুনা ইলাইহা ফালাম্মা তাগাশশাহা হামালাত হামলান খাফীফান ফামাররাত বিহি فلما أثقلت دعوا الله ربهما لئن آتيتنا صالحا لنكونن من الشاكرين। অনুবাদ: তিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন ও তার থেকে তার স্ত্রী সৃষ্টি করেছেন, যাতে সে তার কাছে শান্তি পায়। তারপর যখন সে তার সাথে সঙ্গত হয়, তখন সে এক হালকা গর্ভধারণ করে এবং এটা নিয়ে সে অনায়াসে চলাফেরা করে। অতপর গর্ভ যখন ভারী হয়ে আসে, তখন তারা উভয়ই তাদের রব আল্লাহর কাছে প্রার্থনা করে, যদি আপনি আমাদেরকে এক পূর্ণাঙ্গ সন্তান দান করেন, তাহলে আপনার প্রতি কৃতজ্ঞ থাকব। চব্বিশতম রুকু। তাফসির। এক নম্বর ফুটনোটের বিবরণ। এ আয়াতে বলা হয়েছে যে হাওয়াকে আদম থেকে সৃষ্টি করার কারণ হচ্ছে তার কাছে গেলে মন প্রশান্ত হবে, তার সাথে সহজ সম্পর্ক তৈরি হবে, সন্তুষ্টি আসবে। অন্য জায়গায় বলা হয়েছে যে তিনি সন্তান সন্ততিদেরকেও একই উদ্দেশ্যে মানুষকে প্রদান করেছেন। আল্লাহ বলেন, আর তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে সৃষ্টি করেছেন তোমাদের জোড়া, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও, এবং সৃজন করেছেন তোমাদের মধ্যে ভালোবাসা ও সহমর্মিতা। চিন্তাশীল সম্প্রদায়ের জন্য এতে অবশ্যই বহু নিদর্শন রয়েছে। সূরা আর রুম একুশ।